আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Tooki Taki Vlogs. তো ভিউয়ার্স, নতুন একটা ভিডিও নিয়ে আবারও আপনাদের মাঝে হাজির হয়ে গিয়েছি। সো আজকে নতুন একটা রেসিপি বলবো না, আজকে নতুন আইটেম দেখাবো। তো এগুলো হচ্ছে ঈদের বাজার। তো আমরা কি কি বাজার করেছি তা আপনাদের সাথে শেয়ার করব আজকে। তো ফার্স্টেই দেখাচ্ছি, ঈদের সময় যেহেতু পোলাও চাল তো লাগবেই, তো পোলাও চাল। আর এখানে হচ্ছে গরুর মাংস কেনা হয়েছে 5 কেজির মতো, আর তেজপাতা, আর ঈদে তো সেমাই লাগবেই। সো এটা একটা সেমাই, আর এখানে লাল সেমাই একটা, আর লাচ্ছা সেমাই একটা নেওয়া হয়েছে, আর একটা চা পাতা, আর গুঁড়া দুধ তো লাগবেই, সব কিছুতেই লাগে গুঁড়া দুধ। এখানে আলু বুখারা, তারপর পিস্তাচুস নিয়ে হয়েছে, দালচিনি, সাবান, আর এটা বিরিয়ানির জন্য বিরিয়ানি মশলা, আর টেস্টি সল্ট, 5 কেজি চিনি, চিনি তো লাগেই সেমাইয়ে, তো এগুলোই। আর ঈদের জন্য এখানে কিছু, আর এখানে এই বুট এগুলো নিয়ে আসা হয়েছে, ডাবলি বলে এটাকে। তো এটা দিয়ে আমরা ঈদে ইয়ে বানাবো, চটপটি বানাবো। আর এখানে ছোট একটা হলুদ নেওয়া হয়েছে, এই হলুদটা ভালো। সো সব কিছু মিলে এগুলোই। আর এটা হচ্ছে কিশমিশ, কিশমিশগুলো আনা হয়েছে সেমাইয়ের উপর দেওয়ার জন্য। তো এগুলোই আমাদের বাজার। তো এই পর্যন্তই আজকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হ্যাঁ, জানাবেন আমার ভিডিওটা কেমন হয়েছে। সো আল্লাহ হাফেজ।